নমস্কার বন্ধুরা, চৈতালির গল্পকথায় আজকেও নিয়ে এসেছি একটা মজার গল্প, গোপালের কৃষ্ণপ্রাপ্তি। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝেই নানান অভাব অনটনের কথা বলে মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেত। মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধির জোরে বাঁচাতো গোপাল, সেজন্য মহারাজও তাকে দু হাত ভরে পুরস্কার দিতেন। এমনকি বুদ্ধির জোরে সে মুর্শিদাবাদের নবাবের কাছ থেকে, বর্ধমানের রাজার কাছ থেকেও বহুবার পুরস্কার নিয়ে এসছে। কিন্তু নতুন বড় পাকা বাড়ি তৈরি করার সময় গোপালের অর্থের কিছু টান পড়ল। মাত্র কিছুদিন আগেই সে মহারাজের কাছ থেকে পাকা বাড়ি করার উদ্দেশ্যে বেশ কিছু টাকা নিয়েছিল। এখন কোন লজ্জায় সে আবার মহারাজের কাছে টাকা চাইবে, এই ভেবে সে একটু চিন্তিত হয়ে পড়ল। তারপর নানা রকম চিন্তা করতে লাগলো যে কি উপায়ে টাকাটা মহারাজের কাছ থেকে নেওয়া যায়। আর হাত পাতলেই যে তিনি আবার টাকা দেবেন তেমন নিশ্চয়তাই বা কোথায়, না দিলে তো লজ্জায় মাথা কাটা যাবে গোপালের। এছাড়া কিছু মনে করতেও তো পারেন, ভাববেন হয়তো গোপাল শুধু সুযোগ নেয়। তাই গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার এক অভিনব উপায় বের করলো। এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। গোপালের ছেলেটিও কম শেয়ানা নয়, একেবারে বাপকা বেটা। গোপাল ডালে ডালে চললেও সে চলে পাতায় পাতায়, এমনি তার চালাকির দৌড়। বাপের পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, মহারাজ, গতকাল রাতে আমার বাবার কৃষ্ণ প্রাপ্তি ঘটেছে, আপনি দেখবেন চলুন কি অবস্থায় বাবার কৃষ্ণ প্রাপ্তি হয়েছে। গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখ বোধ করলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে তো মৃত্যু। এ সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে বরং টাকা করে কিছু দিয়ে দিই যাতে কাজটা ঠিক মতো হয়ে যায়। গোপাল তার মিত্র তুল্য এবং বয়স্ক। শুধু তাই নয়, অনেক সময় নানান বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছে গোপাল, আর সেই কারণে তিনি গোপালকে অত্যন্ত ভালোবাসতেন। গোপালের এই আকস্মিক মৃত্যুতে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ ভেঙে পড়লেন।
গোপালের মতো বন্ধু হারানো অতীব দুঃখের ব্যাপার। তিনি অত্যন্ত ব্যথিত চিত্তে খাজাঞ্চিকে ডেকে বললেন গোপালের ছেলেকে দু হাজার টাকা দিয়ে দিতে। তারপর তিনি গোপালের ছেলেকে বললেন পরে শ্রাদ্ধাদি কাজের জন্য আরো হাজার পাঁচেক টাকা তিনি পাঠিয়ে দেবেন। আর বললেন বাকি কাজের কোনো অসুবিধা যেন না হয়, আর যদি কোনো অসুবিধায় পড়ে এখানে এসে যেন খবর দেয়, তার ব্যবস্থা করে দেয়া যাবে। গোপালের ছেলে রাজার দেয়া দু হাজার টাকা প্যাকে গুজে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে এলো এবং বাবাকে এসে সব কথা খুলে বলল। গোপাল মনে মনে খুব হেসে নিল, যাক এখনকার মতো কাজটা মিটে গেল বটে, তবে পরে কি হবে সেটা নিয়েই ভাবনা। আর এজন্য গোপাল মনে মনে প্রস্তুত হয়ে থাকলো। কিছুক্ষণ পরেই মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এক প্রতিবেশীর মুখ থেকে জানতে পারলেন যে গোপাল মোটেই মারা যায়নি, দিব্যি বহাল তবিয়াতে বাড়ি তৈরির কাজে তদারকি করছে, সে নিজের চোখে দেখে এসছে। এ কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেলেন। আবার সঙ্গে সঙ্গে মনের বিষাদও কিছুটা দূর হয়ে গেল। কিন্তু তার সঙ্গে এরকম ছলনা করে গোপাল টাকা নিয়ে গেল ছেলেকে দিয়ে, এই জন্য তিনি গোপালকে মন থেকে ক্ষমা করবেন না। তাই রাগের বশে তিনি তক্ষুনি দুজন পেয়াদা পাঠালেন গোপালকে ধরে আনার জন্য এবং সঙ্গে যেন তার ছেলেকেও নিয়ে আসে, কোনো ওজর আপত্তি যেন না শোনে। তলব পেয়েই গোপাল ছেলে সহ পেয়াদাদের সঙ্গে সহজভাবেই রাজসভায় এসে হাজির হলো। যেন কিছুই হয়নি, এমনি নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে, গায়ে আছে শুধু একটি চাদর, মুখেও কিছু বলছে না। গোপালের নির্বিকার ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র প্রচন্ড রেগে বললেন, তোমাকে শুলে চড়াবার আদেশ দিচ্ছি এখনই। তোমার পরামর্শেই তোমার ছেলে আমাকে এভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে, আমার সঙ্গে চালাকি? দাঁড়াও, মজা দেখাচ্ছি। তখন গোপাল চাদরের নিচ থেকে একটি পাথরের কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বললেন, হুজুর, আমার ছেলে আপনাকে মোটেও প্রতারণা করেনি, সে কোনো মিথ্যে কথাও বলেনি। সত্যি সত্যি কাল রাতে পাথরের এই কৃষ্ণ মূর্তিটি আমি পেয়েছি। কৃষ্ণ প্রাপ্তির জন্য যদি শুলে চড়তে হয় তাহলে চড়ান। আমি যেখানে বাড়ি তুলছি মাটির নিচ থেকেই এই নটবর শ্যামল কিশোরকে পাওয়া গেছে। দেখুন হুজুর, কি সুন্দর মূর্তি। গোপালের মূর্তির কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হতভম্ব হয়ে গেলেন, কোনো কথাই আর বলতে পারলেন না। গোপালের হাতের সুন্দর কৃষ্ণ মূর্তিটির দিকে তাকিয়ে রইলেন। নিজের বোকামির জন্য মনে মনে নিজেকেই ধিক্কার দিতে লাগলেন। গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তি প্রসঙ্গ শুনে রাজসভার অন্য সকলেই হো হো করে হেসে উঠল। মহারাজও আর না হেসে পারলেন না। ভাবলেন, হ্যাঁ, কৃষ্ণপ্রাপ্তিই তো বটে, আমারই বোঝার ভুল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো আরো পাঁচ হাজার টাকা গোপালের হাতে তুলে দিলেন। গোপাল সেই টাকা দিয়ে মদন মোহনের জন্য বাড়ির ভিতরে একটি ছোট মন্দিরও প্রতিষ্ঠা করেছিল। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। ধন্যবাদ।